এসেছিলাম রোহিণীতে, যাই হোক আপনাদের ভিডিও একটু দেখিয়েছি, পুরো ভিডিও হয়তো দেখাবো না, কিছুটা চেষ্টা করছি দেখানোর। এটা হচ্ছে রোহিণী ব্রিজ, রোহিণী লেক নয়, একটা রোহিণী নদী নামে গেছে। এটা হচ্ছে যে, আর এদিককার ভিউটা কিন্তু খুব সুন্দর, দেখেন কি সুন্দর লাগছে। যাই হোক, ছোট্ট করে ভিডিও করছি, অবশ্যই দেখবেন, ভালো লাগবে হয়তো।
ঘুরে বেড়ানোর মধ্যে অদ্ভুত একটা আনন্দ, বিশেষ করে যেমন বিভিন্ন জায়গার সাথে একটা নতুন নতুনভাবে পরিচয়, তার সাথে যেটা হয় একটা মনের আনন্দ, এই সমস্ত চলতে থাকে। যাই হোক, পাহাড়ে উঠতে গিয়ে যেটা হয়, বিশেষ করে এরকম রাস্তায় বেশ সুন্দর মেঘলা আকাশ, মেঘলা বলতে আকাশে নীল আকাশে সেই সাদা মেঘের ভেলা, এভাবেই চলছে। বেশ ভীষণ সুন্দর লাগছে, যদি একটা মানে মনোরম দৃশ্য আর কি। বিশেষ করে যত ঘুরবেন তত মন ভালো থাকবে, এটা স্বাভাবিক। এবং তার সাথে সাথে যেটা আমার মনে হয় যে শরীর এবং মনের খোরাকের জন্য ঘোরার খুব দরকার। সবসময় বিভিন্ন রকম কাজের চাপে আজকাল মানুষ এই সমস্ত জায়গাটা অনেকটা প্রায় কমে গেছে। যত ঘোরা যায়, ঘুরতে গেলে অবশ্যই একটা খরচ আছে, সময়ের ব্যাপার আছে, সব কিছু ম্যানেজ করে মোটামুটি ঘুরতে পারলেই কিন্তু কিছুটা হলেও মন ভালো থাকে। যাই হোক, যে দৃশ্যটা দেখুন কি সুন্দর লাগছে। এটা রোহিণী থেকে কার্শিয়াংয়ে যাওয়ার রাস্তা আর কি, ভীষণ সুন্দর লাগছে। এখানে একটা ঝোড়া আছে, যাই হোক ঝোড়াটা এখানে আর নামা হয়নি। দেখুন কি সুন্দর একটা রাস্তা, ভীষণ সুন্দর লাগে যেতে। এই সমস্ত দুই ধারে সবুজে ঘেরা এবং মাঝখানে সোজা আঁকে বাঁকে রাস্তা, পাহাড়ের রাস্তা চলতে থাকে। সত্যি মনোরম, কি বলবো, এইরকম দৃশ্য দেখার পরে মন ভালো হয়ে যায়। এবং আশা করি আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তাদেরও ভালো লাগবে। বিশেষ করে এরকম নীল আকাশে সাদা মেঘের ভেলা, আর এদিকে পাহাড়ের সেই ছোট ছোট বাড়ি, খুব সুন্দর সাজানো গোছানো। এটা হচ্ছে রোহিণী। রোহিণীর বিভিন্ন রকম স্পট রয়েছে, তার মধ্যে বিভিন্ন জায়গাগুলো রয়েছে আর কি, যেগুলো দেখার মতো। বিশেষ করে বর্ষাকালে খুব সবুজ দেখায় এবং রোহিণীটা সাধারণত সবসময় সবুজ থাকে। যাই হোক, এই হচ্ছে রোহিণীর রাস্তার বিভিন্ন অংশ। আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করছি, সবটাই হয়তো সম্ভব নয়। রোহিণী কীভাবে যাবেন সেটা নিশ্চয়ই জানেন। শিলিগুড়ি থেকে যারা যাতায়াত করেন তাদের ক্ষেত্রে সমস্যা নাই, কিন্তু যারা বাইরে থেকে আসছেন অবশ্যই ঘোরার ইয়ে যে দেখেননি এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তার সাথে আসার ক্ষেত্রে শিলিগুড়িতে আসার পরে যেটা হয়, একটা খাপরাইল মোড় থেকে যাওয়া যায়, খাপরাইল মোড় মাটিকাটা থেকে, আর একটা ওদিকে শুকনা হয়েও যায় আজকে শিলিগুড়ি থেকে আসলে পরে। এবং যাওয়ার রাস্তাটা ঠিক এরকম, বাইরে থেকে খুব ভীষণ সুন্দর লাগে। দেখুন কত সুন্দর লাগছে।
যত ঘুরবেন তত ভালো লাগবে এবং ঘুরতে ঘুরতে মনের ঠিকানায় পৌঁছে যাবেন, আনন্দ নিয়ে ফিরে আসবেন এবং কাজে মনোযোগী হবেন। এটাই। যাই হোক, প্রকৃতির দৃশ্য দেখতে সবারই ভালো লাগে, আমারও লাগে। অবশ্যই দেখবেন, সময়ের সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এটাই কাম্য। যতটা সম্ভব আপনাকে আরও নতুন নতুন এরকম ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব।